IT বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বাংলা ভিডিও টিউটোরিয়ালে। গত পর্বে আমরা upwork.com এ একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি। তো আজকের পর্বে আমরা পরবর্তী কাজগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, গত পর্বে আমরা যখন আমাদের ইমেলটা ভেরিফাই করলাম এবং আমরা আমাদের অ্যাকাউন্টে এভাবে সরাসরি চলে আসলাম। তো অ্যাকাউন্টে ঢোকার পরে আমাদের ফার্স্টেই এখানে বলতেছে যে কমপ্লিট my profile, আমাদের প্রোফাইলটিকে কমপ্লিট করতে হবে। সো প্রোফাইল কমপ্লিট করার পূর্বে আমাদের বুঝতে হবে যে আমাদেরকে আগে ঠিক করতে হবে আমরা কোন বিষয়ে কাজ করব। যেমন গত পর্বে আমি বলেছিলাম যে আপনাকে আগে কাজটা শিখে নিতে হবে যে আপনি কোন কাজ শিখবেন, মানে কোন কাজ করবেন সেই বিষয়ে কাজটা শিখতে হবে। সো আপনি যে ধরনের কাজগুলো শিখবেন ঠিক সেই কাজের উপর ভিত্তি করে আপনি আপনার প্রোফাইলকে সাজাতে হবে, কারণ আপনার প্রোফাইল হচ্ছে আপনার আপওয়ার্কের সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট বিষয়। কারণ আপনার প্রোফাইলই আপনার ভবিষ্যতে আপনি কেমন একজন ফ্রিল্যান্সার বা আপনি কেমন একজন ওয়ার্কার সেটা আপনার প্রোফাইল দেখে সহজে অনুমান করা যাবে। তো এই জন্য যাতে করে আপনি আপনার প্রোফাইলটি সুন্দরভাবে সাজাতে পারেন, এই জন্য ওডেস্কে যারা টপ লেভেলের ফ্রিল্যান্সার বা টপ লেভেলের যারা ওয়ার্কার তাদের কিছু মানে সাজেশন ওডেস্ক বা আপওয়ার্ক আপনাকে দিয়ে দিয়েছে। যেমন এখানে দেখুন লিখে দিয়েছে যে looking for inspiration, check out this successful freelancers profile. যে আপনি কি ইন্সপায়ার হতে চাচ্ছেন? যদি ইন্সপায়ার হতে চান তাহলে এখানে কিছু সাকসেসফুল ফ্রিল্যান্সারদের প্রোফাইল এখানে দিয়ে দিয়েছে, আপনারা তাদের প্রোফাইল দেখুন, দেখে আপনি আপনার নিজের প্রোফাইল সেট আপ করুন যে আপনি কিভাবে কাজ করবেন, আপনার প্রোফাইলটা কেমন হবে। তো এখান থেকে আপনারা বিভিন্ন যারা আছে তাদের প্রোফাইল এভাবে একজন একজন করে ঢুকে দেখুন, এখানে আমরা তিনজনেরটাই ঢুকলাম। এভাবে একজন একজন করে ঢুকে তাদের বিভিন্ন যারা ওয়ার্ল্ডের মধ্যে টপ লেভেলের যারা ফ্রিল্যান্সার তাদের প্রোফাইলগুলো আপনারা দেখে আপনারা সেই অনুযায়ী নিজেদের প্রোফাইলকে তৈরি করার সিদ্ধান্ত নিতে পারেন। তো দেখুন, আমরা একজনের প্রোফাইলে ঢুকেছি, ওনার নাম হচ্ছে বেটসি চ্যাং, ম্যানিলা, ফিলিপাইন। উনি একজন ফিলিপাইনের ওয়ার্কার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে ওনার প্রোফাইল সম্পর্কে যাবতীয় ইনফরমেশন এখানে দেখাচ্ছে যে ওনার যে টাইটেল, ওনার টাইটেলটা কি প্রোফাইলের, যে experienced customer service agent and team lead, যে কাস্টমার সার্ভিস এজেন্ট উনি এবং টিম লিডার।
এবং পাশাপাশি ওভারভিউ, যে উনি আসলে ওভারভিউটা কি, ওনার প্রোফাইলের উনি যে কাজটা জানেন সেই বিষয়ে ছোট্ট কিছু লেখা উনি এখানে লিখেছেন। ঠিক একইভাবে এরকম আরেকজন ফ্রিল্যান্সার অ্যামি ম্যাকডোগাল, উনি ইউনাইটেড স্টেটসের, ওনার প্রোফাইলটা দেখা যাচ্ছে। এবং এখানে খেয়াল করুন ওনাদের যে আওয়ারলি রেট, ওনারা প্রতি ঘন্টায় ওনাকে যদি কেউ কাজ দিতে চায় তাহলে উনি প্রতি ঘন্টায় কত ডলার করে আয় করবে সেটা দেখাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওনার ঘন্টা হিসাব হচ্ছে $11 এবং এনারটা দেখা যাচ্ছে $22 এবং এনারটা দেখা যাচ্ছে $27। তো এভাবে আপনারা বিভিন্ন প্রথমে কয়েকটা ফ্রিল্যান্সারের এরকম যদি আপনারা দেখে নেন প্রোফাইলটা, পরবর্তীতে আপনাদের জন্য সেটা সুবিধা হবে নিজেদের প্রোফাইল সাজানোর জন্য। তো এরকম ফার্স্টে আপনারা দেখবেন, দেখার পরে চলুন আমরা এখন আমাদের নিজেদের প্রোফাইল সাজাই। আমরা এই প্রোফাইলটা 100% কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারাও আপনাদের প্রোফাইল 100% কমপ্লিট করতে পারেন। তো চলুন শুরুতেই আমরা কমপ্লিট মাই প্রোফাইলে ক্লিক করি। আর এখানে নতুনরা অনেক ঘাবড়ে যান যে আমি কি করব, বুঝি না তো কিছু। এভাবে আসলে ঘাবড়ানোর কোনো কিছুই নেই। আপনাকে কি করতে হবে প্রোফাইল কমপ্লিট করার জন্য সেটা তো আপওয়ার্কই আপনাকে বলে দিবে স্টেপ বাই স্টেপ। যেমন আমরা যখন এখনই আমরা কম্পিউটার মানে কমপ্লিট মাই প্রোফাইলে ক্লিক করার পর দেখুন আমাদেরকে কি বলতেছে যে what are the main service you offer to client. আপনি ক্লায়েন্টকে কোন ধরনের সার্ভিস বেশি অফার করবেন, মানে আপনি কোন বিষয়ের উপর কাজ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা কোন ক্যাটাগরিতে কাজ করব সেটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। তো আমরা এখন আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন এখান থেকে আপনি সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, আমরা যে ক্যাটাগরিতে কাজ করব সেই ক্যাটাগরি সিলেক্ট করব। এখানে দেখুন বিভিন্ন ক্যাটাগরি আছে, এখান থেকে আমরা আমাদের পছন্দের যে কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে পারি। এখানে আমরা আমাদের একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা আমাদের টিউটোরিয়াল কিনে কাজ শিখে থাকেন, তো এদের মধ্যে এমন কেউ কেউ আছেন যারা আমাদেরকে প্রশ্ন করে অ্যাকাউন্ট খোলার সময় যে এইখানে আমরা কি সিলেক্ট করব। এখন ব্যাপারটা নতুন অবস্থায় হয়তো ঠিক আছে, কিন্তু ব্যাপারটা একটু চিন্তা করলে দেখেন যে আপনি যে বিষয়ে কাজ শিখেছেন সেইটাই আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে বিষয়গুলো আছে, যেমন মোবাইল ওয়েব সফটওয়্যার ডেভেলপমেন্ট, আপনি যদি এটার কাজ শিখে থাকেন আপনি এটা সিলেক্ট করবেন। IT networking এর কাজ যদি শিখে থাকেন এটা সিলেক্ট করবেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখে থাকেন তাহলে গ্রাফিক্স অ্যান্ড ক্রিয়েটিভ এইটা সিলেক্ট করবেন। যদি লেখালেখির কাজ শিখে থাকেন লেখালেখিটা সিলেক্ট করবেন। এভাবে আপনি যেটার কাজ শিখেছেন সেটাই সিলেক্ট করবেন। সো আমরা এই প্রোফাইলটা আমরা এসইওর কাজ দিয়ে সাজাতে চাচ্ছি। সো আমরা এখান থেকে এসইওটা হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিং ক্যাটাগরিতে। সো আমরা এখান থেকে সেলস অ্যান্ড মার্কেটিংটা সিলেক্ট করে দিচ্ছি।
দেখুন এখানে যখন আমরা সেলস অ্যান্ড মার্কেটিংটা সিলেক্ট করলাম, তখন আপনার এই সেলস অ্যান্ড মার্কেটিং এর মধ্যে কি কি ক্যাটাগরির কাজ আছে সেগুলো এখানে দেখাচ্ছে, যে display advertising, email marketing, lead generation, SEM, SEO, telemarketing, SMM এগুলা। আপনার যদি মনে হয় যে আপনি একটি ক্যাটাগরি ভুলে সিলেক্ট করে ফেলেছেন কিন্তু এইটা সেইটা না, তখন আপনি চাইলে এখান থেকে স্টার্ট ওভারে ক্লিক করে আবার ব্যাকে যেতে পারবেন। ব্যাকে যেয়ে আপনি আবার আরেকটা ক্যাটাগরি সিলেক্ট করে জানতে পারবেন যে এই ক্যাটাগরির আন্ডারে কি কি আছে। সো আমরা এখান থেকে সেলস অ্যান্ড মার্কেটিং সিলেক্ট করছি এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে যাচ্ছি। ও সরি, সেলস অ্যান্ড মার্কেটিং এর মধ্যে আবার আমাদেরকে এটা সিলেক্ট করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা চারটা ক্যাটাগরি আমাদের সুবিধা মতো সিলেক্ট করে দিলাম এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করছি, যে আপনাকে আপনার পছন্দের কাজের জন্য সর্বোচ্চ চারটা ক্যাটাগরি সিলেক্ট করা যাবে। এখন দেখুন যে আপনার ক্যাটাগরি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আপনার কাজটা কি হবে? এখন আপনার কাজটা হচ্ছে ইন্ট্রোডিউস ইউরসেলফ, আপনার সাথে মানে আপনার নিজের প্রোফাইলটাকে ইন্ট্রোডিউস করানো। এর জন্য আপনাকে প্রথমে একটি ফটো দিতে হবে। আর প্রথমে যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি লিঙ্ক অ্যাকাউন্ট, আপনি চাইলে ফেসবুকের সাথে আপনার ওডেস্কের প্রোফাইল লিঙ্ক করতে পারেন, টুইটারের সাথে লিঙ্ক করতে পারেন। সো এগুলা এটা হচ্ছে অপশনাল, করলেও হবে না করলেও হবে, নো প্রবলেম। তো এখানে আমরা প্রথমে একটি প্রোফাইল পিকচার আমাদের দিতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা আগে থাকতে একটি ছবি সেট করে রেখেছি, আমরা সেই ছবিটা এখানে ক্লিক করে আপলোড করে দিব। তো আমরা এখানে ক্লিক করি। তো এভাবে ক্লিক করে আপনার কম্পিউটারের ভেতরে যে ছবিটা আছে সেইটাকে এভাবে নিয়ে আসতে হবে এবং নিয়ে এসে আপনি এটাকে সেভ করতে হবে। তো ছবি নির্বাচনের ক্ষেত্রে অনেকেই প্রবলেম করেন, যারা নতুন অ্যাকাউন্ট, তারা কি করেন, দেখা গেছে নিজের ছবি না দিয়ে কোনো বিভিন্ন বিষয়ের ছবি দিয়ে রাখেন। যেমন দেখা গেছে কোনো প্রকৃতির ছবি বা কোনো একটা আইকন, কোনো একটা লোগো, এগুলো দিয়ে রাখেন। কিন্তু আপওয়ার্কের রুলস অনুযায়ী আপনি যদি আপনার নিজের ছবি না ইউজ করে, that means আপনার আইডি কার্ডের যে ছবি বা আপনার নিজের যে ছবি, সেই ছবি ইউজ না করে যদি আপনি অন্য কোনো ছবি ইউজ করেন তাহলে কিন্তু হবে না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আবার আপনার আইডি কার্ডের ছবির সাথে যে হুবহু একই ছবি হতে হবে এমনটা না, আপনার নিজের ছবি হলেই হলো, কিন্তু ছবিটা এমন হতে হবে যাতে করে আপনার চেহারাটা বোঝা যায়। তো ছবিটা সিলেক্ট করলাম, এখান থেকে আপনারা বিভিন্নভাবে ক্রপ ট্রপ এভাবে বড় ছোট করে আপনি আপনার সুবিধা মতো সিলেক্ট করে জাস্ট সেভ ইমেজ এখানে ক্লিক করবেন।
দেখুন ছবিটা কিন্তু চলে এসেছে আপনার ছবি। এখন হচ্ছে আপনার প্রফেশনাল টাইটেল, আপনার প্রোফাইলে কি লেখা থাকবে এটা হচ্ছে সেই টাইটেল, যে আপনার নামের শেষে কি লেখা থাকবে সেই টাইটেলটা দিতে হবে। দেখুন প্রফেশনাল টাইটেলের ঘরে লেখা দেখাচ্ছে যে a short statement describing the service you offer. That means আপনাকে একটি ডিসক্রিপশন দিতে হবে সংক্ষিপ্ত, যে আপনি কোন কোন সার্ভিস এখানে প্রোভাইড করে থাকেন। যেমন আমরা কি কি সার্ভিস এখানে প্রোভাইড করি আমরা লিখে দিচ্ছি এখানে যে এসইও এক্সপেরিয়েন্স, যে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এসইও স্পেশালিস্ট। তো আমরা আপাতত একটা টাইটেল দিলাম, আপনি আপনার সুবিধা মতো যে কোনো টাইটেল এখানে দিতে পারেন। তবে টাইটেলের ক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে কারো টাইটেল কপি করা যাবে না। আপনি আরেকজন ওয়ার্কারের টাইটেল দেখে দেখে কপি করবেন তাহলে কিন্তু হবে না। যে এখন আসলে আপওয়ার্কে এখন সিস্টেমটা এমন যে আপনি কোনো অবস্থাতেই কোনো স্প্যামিং করতে পারবেন না, আপনাকে সবকিছু নিজের হাতে লিখতে হবে এবং ডেফিনেটলি আপনার ইউনিক হতে হবে, আপনি কারোটা কপি করা চলবে না। আচ্ছা, এরপরে লিখতে হবে আপনাকে একটি ওভারভিউ, যে আপনি যে কাজটা করতে চান মানে সেই সম্পর্কে একটু, মানে আপনি যে আপনার যে দক্ষতা কি সেই দক্ষতা সম্পর্কে কিছুটা ওভারভিউ এখানে লিখতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি I have for results, এরকম আপনি আরো 2-3 লাইন লিখে দিবেন, ঠিক আছে? আমরা জাস্ট 2 লাইন লিখে দিলাম, নো প্রবলেম, আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন, ফাইন। এরপর আছে স্কিল, আপনার কি কি দক্ষতা, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমরা স্কিল এখানে আমরা এসইও লিখি, এসইও লিখলে দেখবো এর নিচে এসইও দেখাচ্ছে, এসইও। তারপর আমরা এখানে এসইও অডিট লিখি, তারপর এখানে লিখতে পারি এসইও রাইটিং লিখতে পারি, তারপর সার্চ ইঞ্জিন মার্কেটিং SEM এখানে লিখতে পারি। তারপর দেখি অন পেজ লিখে দেখি যে অন পেজ অপটিমাইজেশন আসে কিনা, না অন পেজ অপটিমাইজেশন আসে নাই। সো আমরা এই কয়েকটা স্কিল এখানে দিয়ে দিলাম। তারপর ইংলিশ প্রফিসিয়েন্সি, যে আপনি ইংলিশে কতটা দক্ষ সেটা এখান থেকে, যে আপনি কি বেসিক লেভেল ইংলিশ জানেন নাকি কনভারসেশনাল, ফ্লুয়েন্ট নাকি নেটিভ। সো আপনি ফ্লুয়েন্ট দিয়ে দিলাম, যে আমরা ইংরেজি বলতেও পারি লিখতেও পারি পারফেক্ট গ্রামার দিয়ে, ঠিক আছে। আপনি অন্যান্য কোনো ভাষা জানেন কিনা চাইলে এখান থেকে সেই ভাষাগুলো আপনি সিলেক্ট করে দিতে পারেন। তারপর আপনি এরপরের অপশনটা আছে availability to work on Upwork, আপনি আপওয়ার্কে কতক্ষণ কাজ করতে পারবেন, যে আপনি কি প্রতি সপ্তাহে 30 ঘন্টার বেশি কাজ করতে পারবেন নাকি 30 ঘন্টার কম, নাকি as needed. Open to offers, that means client যত চায় তত ঘন্টা, ক্লায়েন্ট যদি চায় আপনি 24 ঘন্টা কাজ করবেন 24 ঘন্টায়, মানে এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যেটা সিলেক্ট করবেন সেটাই আপনার প্রোফাইলে লেখা থাকবে, ঠিক আছে। সো আমরা এখানে দিয়ে দিলাম যে more than 30 hours per week, প্রতি সপ্তাহে 30 ঘন্টার বেশি কাজ করতে পারবো। এরপরে সেভ এন্ড কন্টিনিউ।
দেখুন, এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের সবচাইতে বেসিক কিছু ইনফরমেশন আমরা সেভ করে ফেলেছি। That means আমাদের এই যে তিনটা ধাপ প্রোফাইল কমপ্লিট করতে গেলে, এক নম্বর ধাপ হচ্ছে ইন্ট্রোডিউস ইউরসেলফ, দুই নম্বর ধাপ হচ্ছে এক্সপেরিয়েন্স অ্যান্ড এডুকেশন, তিন নম্বর ধাপ হচ্ছে ফাইনাল ডিটেইলস। আমরা কিন্তু প্রথম ধাপ কমপ্লিট করে ফেলেছি। সো বাকি ধাপগুলো সম্পর্কে আমরা নেক্সট টিউটোরিয়ালে জানবো। তো এমনিতেই টিউটোরিয়ালটি অনেক লম্বা হয়ে গেছে, আর এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখছি যে অনেকের কাছে অনেক বোরিং লাগতে পারে টিউটোরিয়ালটি, যে আমরা অত্যন্ত ধীরে ধীরে প্রতিটা বিষয় একেবারে খুঁটিনাটি বলে বলে করেছি। যারা মোটামুটি জানেন আপওয়ার্ক সম্পর্কে তাদের কাছে অনেক হয়তো বিরক্তিকর লাগতে পারে, কিন্তু আসলে বিরক্তিকর লাগলেও আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, আমরা প্রায় গত 2 বছর ধরে আমাদের IT বাড়ি পরিচালনা করার ফলে যে অভিজ্ঞতা হয়েছে, সেখানে আমরা দেখেছি যে আমাদের এমনও কাস্টমার আছে যারা এই যে আমরা যে ইংলিশগুলোর যে অর্থ আপনাদেরকে বলে দিলাম, এই অর্থটা পর্যন্ত তারা নিজেরা করতে চায় না, বা হয়তো করতে পারে না, আবার অথবা করতে চায় না। তারা চায় আমরা তাদেরকে সব কিছু দেখিয়ে দিই। সো সব ধরনের কাস্টমারের কথা মাথায় রেখেই আমাদের কোনো কোর্স করতে হয়। সো এই জন্য অ্যাকচুয়ালি আমরা ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামী পর্বের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।